Mushfiqur Rahim এই টেস্টে যা করেছেন সেটাই ইতিহাস, সেটাই রূপকথা, সেটাই অমরত্ব। বাংলাদেশের পঁচিশ বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসাবে একশো নম্বর টেস্ট ম্যাচ খেলছেন। একশো আটচল্লিশ বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসের এগারো নম্বর ক্রিকেটার হিসাবে একশো নম্বর টেস্টে সেঞ্চুরি করেছেন। কিন্তু তারপরও মনে হয় যে আর একটু কি হতে পারতো না? মানে এই প্রায় দেড়শো বছরের টেস্ট ক্রিকেটের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে, রিকি পন্টিংয়ের পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে শততম টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করার সুযোগ কি মুশফিকের সামনে ছিল না? ওই সুযোগটা কি বাংলাদেশ তাকে দিতে পারতো না? বাংলাদেশ যখন আজকে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে তখনও ম্যাচের প্রায় পাঁচটা সেশন পুরোই বাকি। মুশফিক তখন তেপ্পান্ন রানে অপরাজিত। হ্যাঁ, তিনি তখন অনেক দূরে, আরও সাতচল্লিশ রান করতে হবে, কিন্তু ম্যাচ শেষ হওয়া তো অনেক দূরে, পাঁচ সেশন প্রায় বাকি রয়েছে। এই আয়ারল্যান্ডকে অল আউট করতে কি অত বেশি লাগে, অত সময়টা লাগে? আমাদের লিড হয়ে গেছে পাঁচশোর উপরে, আমরা পাঁচশো নয় রানের টার্গেট আয়ারল্যান্ডকে দিয়েছি। তো সেই টার্গেটটা ধরেন ছয়শো রান যদি দিতাম, ধরেন আরও একটা সেশন যদি আমরা খেলতাম, ধরেন চারটা সেশন কি আয়ারল্যান্ডকে অল আউট করার জন্য যথেষ্ট ছিল না? ওই একটা আফসোস, ওই একটা দুঃখের জায়গা কি এই মিরপুর টেস্টের চতুর্থ ইনিংসে থেকে যাচ্ছে না? বাংলাদেশ এই টেস্ট ম্যাচটা জিততে যাচ্ছে, সেইটা ম্যাচের মোটামুটি প্রথম দিন থেকেই স্পষ্ট থেকে স্পষ্টতর হয়েছে। ম্যাচ যত গড়িয়েছে তত স্পষ্ট হয়েছে। এই যে ধরেন ফার্স্ট ইনিংসে আমরা দুইশো এগারো রানের লিড নিয়েছি, তারপরে সেকেন্ড ইনিংসে চার উইকেটে দুইশো সাতানব্বই রানে এসে ইনিংস ঘোষণা করেছি, পাঁচশো নয় রানের টার্গেট আয়ারল্যান্ডকে দিয়েছি। তারা ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান নিয়ে চতুর্থ দিনের খেলা শেষ করেছে। এখনও তিনশো তেত্রিশ রান তাদের করতে হবে, হাতে আছে মাত্র চার উইকেট। লাস্ট ডেতে সেইটা কি আসলে করা সম্ভব? সেইটা করার কোনো রকম কোনো সম্ভাবনাই নেই। বরং ম্যাচটা পঞ্চম দিন কত তাড়াতাড়ি বাংলাদেশ শেষ করতে পারে ওইটাই একমাত্র প্রশ্ন হতে পারে, এবং তাতে করে ওই আফসোসের জায়গাটা বাড়তে পারে যে মুশফিককে সেঞ্চুরি করার সুযোগটা কি বাংলাদেশ আসলে দিতে পারতো না? ম্যাচটা কি বাংলাদেশই আসলে আবার অন্য দিক থেকে চিন্তা করলে পঞ্চম দিনেই আমরাই আসলে টেনে যখন নিয়েই গেলাম, তাহলে মুশফিককে ওই সুযোগটা দেয়া হলো না কেন? ভাই, আমার কাছে মনে হয়েছে যে ঠিকই আছে, টেস্ট ক্রিকেটের প্রতি একটা রেসপেক্ট বলেও তো কথা রয়েছে। পাঁচশোর উপরে আমাদের লিড হয়ে গিয়েছে, এখন মুশফিকের সেঞ্চুরির জন্য আমরা ওয়েট করলে, হ্যাঁ অবভিয়াসলি আমরা যদি আরও একটা সেশন খেলতাম, I am pretty sure যে বাংলাদেশ এরপরেও এই টেস্ট ম্যাচ জিততো, জিততেই পারতো বাংলাদেশ, মানে জিততেই পারতো না, অবশ্যই বাংলাদেশ টেস্ট জিততো। কিন্তু ওই একেবারে শুধুমাত্র পার্সোনাল গ্লোরির জন্য একটা পুরো টেস্ট টিম ওইভাবে আসলে খেলবে, ওইভাবে অ্যাপ্রোচ করবে, ওইটা আসলে খুব একটা ভালো দেখায় না। যেই কারণে আমার মনে হয়েছে যে ওই একটু আফসোসের জায়গা থাকলেও আবার এইভাবে আমরা সান্ত্বনা নিতে পারি। সান্ত্বনা মানে কি, যে একটা কীর্তির জায়গা মুশফিকের, যে রিকি পন্টিং এর পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে শততম টেস্টের দুই ইনিংসে মুশফিকের সেঞ্চুরি হলো না বটে, তবে দুই ইনিংসেই ফিফটি প্লাস করা পন্টিং এর পর দ্বিতীয় ক্রিকেটার এই মুশফিকুর রহিমই হয়ে গেলেন। ফার্স্ট ইনিংসে তার সেঞ্চুরির পর সেকেন্ড ইনিংসে তিনি যে তেপ্পান্ন রানে not out রয়েছেন সেই জায়গাটাতে।
এই যে চতুর্থ দিনের মোমেন্ট অব the ডেতে বাংলাদেশের তাই ইনিংস ঘোষণার ওই জায়গাটাকে সামনে নিয়ে আসাটাকে আমার কাছে খুব একটা যৌক্তিক মনে হয় না যে মুশফিককে কেন সেঞ্চুরি করতে দেওয়া হলো না। তাহলে আসলে কোনটাকে মোমেন্ট অব the day আমরা বলবো? দিনের খেলার শুরুতেই আমরা দুইটা উইকেট হারিয়ে ফেলেছি। সাদমান ইসলাম তিনি সেঞ্চুরির সৌরভ নিয়ে দিনের খেলাটা শুরু করেছিলেন, তবে তিনি আটাত্তর রান করে আউট হয়ে গেলেন এবং পরের ওভারটাতেই নাজমুল হোসেন শান্ত তিনিও এক রানে আউট হয়ে গেলেন। শান্ত এই টেস্টটা তার জন্য একটা আফসোসের জায়গা থাকবে, কেননা আয়ারল্যান্ডের এই বোলিং, এই উইকেটে খেলা দুই ইনিংসেই সিঙ্গেল ডিজিটে বাংলাদেশের ক্যাপ্টেন আউট হয়ে গিয়েছেন। এই ব্যক্তিগত পারফরমেন্সের জায়গাটা আসলে তার জন্য খুব একটা সুখস্মৃতি এই টেস্ট ম্যাচ এনে দেবে না নিঃসন্দেহে। এরপরে মমিনুল হক এবং মুশফিকুর রহিমের একটা পার্টনারশিপ হয়েছে, বিগ পার্টনারশিপ, হান্ড্রেড পার্টনারশিপ, একশো তেইশ রানের জুটিটা হয়েছে। ইনফ্যাক্ট আমরা যখন লাঞ্চে যাই, মুশফিক একটা লাইফ পেয়েছিলেন ষোলো রানের মাথায়। আমরা যখন লাঞ্চে যাই তখন আমাদের ওই তিন উইকেটে চলে গিয়েছি দুইশো আশি রানে। ডিক্লেয়ারটা তখনও হতে পারে কিনা ওই রকম একটা আলোচনার জায়গাটা ছিল, মানে মনে হয়েছে, আলোচনা বলতে মনে হয়েছিল যে ইনিংস ঘোষণা করলেও করা হতে পারে, কিন্তু লাঞ্চের পর দেখা গেল যে না, বাংলাদেশের দুই ব্যাটসম্যানই আসলে নামছেন, মুশফিক এবং মমিনুল। তখন মুশফিক চুয়াল্লিশ রানে not out, তখন মমিনুল হচ্ছে গিয়ে কত আটাত্তর রানে মনে হয় not out, এরকম সাতাত্তর আটাত্তর রানে। লাঞ্চের পরে এসে বাংলাদেশ তিনটা ওভারই মাত্র খেলেছে, তাতে মুশফিকের ফিফটি হয়ে গেছে, তবে মমিনুলের সেঞ্চুরিটা হয়নি। সাতাশি রান করে তিনি যখন আউট হয়ে গেলেন, সাথে সাথেই বাংলাদেশ ওই ইনিংস ঘোষণাটা করে দিল। তো বোঝাই গেল যে আসলে আমরা মমিনুলের সেঞ্চুরির জন্যই সেকেন্ড সেশনে ওই ব্যাটিংটা করেছি। এখন পাঁচ সেশন তারপরও মানে সেকেন্ড সেশনের মাত্র তিন ওভার পরই তো আমরা ডিক্লেয়ার করেছিলাম, তো ম্যাচের অলমোস্ট পাঁচটা সেশন বাকি রয়েছে। ম্যাচ চতুর্থ দিনে বাংলাদেশ শেষ করতে পারেনি। বাংলাদেশ যদি আরও আগে ডিক্লেয়ার করতো তাহলে হয়তো আমরা চার দিনেই ম্যাচ শেষ করতে পারতাম, এটা এভাবে আপনি বলতে পারেন। কিন্তু ধরেন চার দিনে টেস্ট ম্যাচ শেষ করলে আসলে ক্রেডিটটা কি, ওই জায়গাটা থেকে এক্সট্রা কোনো পয়েন্ট পাওয়া যাবে? মানে ওইখানটাতে আসলে মানে ওই প্রয়োজনীয়তার জায়গাটা কি, যখন আমাদের পাঁচটা সেশন মানে এত এত ম্যাচের সময় হাতে রয়েছে। ফলে বাংলাদেশ যে ওই জায়গাটাতে খুব ভুল করেছে আমার কাছে সেটা মনে হয় না, বরং আমরা যে ম্যাচটা পঞ্চম দিনে টেনে নিয়ে গেছি সেইখানটাতে দিনের খেলা শেষ ভাগে শেষ আধা ঘন্টায় আমরা যে দুই তিনটা চান্স মিস করলাম, আমাদের হাসান মুরাদ একটা ক্যাচ ফেললেন, ইবাদত হোসেন একটা ক্যাচ ফেললেন, আরেকটা জায়গাটাতে হচ্ছে ওই যে keeper Liton Das catch miss করলেন, ওইটা স্লিপে দাঁড়ানো শান্তর উপর দিয়ে চলে গেল। ওই অপরচুনিটিগুলো যদি আমরা গ্র্যাব করতে পারতাম তাহলেও চতুর্থ দিনে আসলে ম্যাচটা আমরা শেষ করে দিতে পারতাম। ম্যাচটা পঞ্চম দিনে যে বাংলাদেশ নিয়ে গেল বলছি এই কারণে যে প্রথমত আমাদের ইনিংস ঘোষণা আরও আগে করলেও আমরা ম্যাচ জিততে পারতাম সেই বিবেচনায়, এবং শেষ ভাগে গিয়ে আমরা এতগুলো ফিল্ডিংয়ে মিস্টেক করেছি সেই বিবেচনায়। আয়ারল্যান্ড অবশ্যই লড়াই তারা করেছে, শুরুতেই ছাব্বিশ রানের মধ্যে তারা দুই উইকেট হারিয়ে ফেলে, এন্ড্রু বালবির্নি এবং পল স্টার্লিং, এবং দুটো উইকেটই নিয়েছেন তাইজুল ইসলাম। মুশফিক ওই রিকি পন্টিংয়ের পাশাপাশি শততম টেস্টে জোড়া সেঞ্চুরি হয়নি, তবে তাইজুল ইসলাম এই টেস্টটা মনে রাখবেন নিঃসন্দেহে, কেননা এই টেস্টেই এর আগে ফার্স্ট ইনিংস দিয়েই তিনি সাকিব আল হাসানের সঙ্গে যৌথভাবে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন দুইশো ছেচল্লিশটি, এবং সেকেন্ড ইনিংসে ফার্স্ট উইকেট নেয়ার মাধ্যমেই তিনি দুইশো সাতচল্লিশ সাকিবকে পেরিয়ে বাংলাদেশের হয়ে টেস্টে সর্বোচ্চ উইকেট শিকারীর এভারেস্টে তিনি উঠে গেলেন। ওই দুইটা উইকেট শুরুতে আয়ারল্যান্ডের পড়ে যাওয়ার পরও কিন্তু তারা লড়াই করেছিল, একটা ফিফটি রানের পার্টনারশিপ হলো, সেই পার্টনারশিপ ব্রেক করেছেন হাসান মুরাদ এসে ভেরি ফাস্ট ডেলিভারিতে তিনি এলবিডব্লিউ করে দিয়েছেন কারমাইকেলকে। হ্যারি টেক্টর তিনি পঞ্চাশ করেছিলেন, কিন্তু ফিফটির পরপরই মিড অফের উপর দিয়ে একটা শট খেলতে গিয়ে লং অফ থেকে দৌড়ে এসে মুশফিক একটা ভালো ক্যাচ নিয়েছেন, ওইখানটাতে তিনি তার উইকেটটা থ্রো করে এসেছেন। তারপরেও বাংলাদেশ আরও দুইটা উইকেট পেয়েছে, কিন্তু যেটা বললাম যে দিনের খেলার শেষ ভাগে অতগুলো চান্স মিস করার কারণে বাংলাদেশ আসলে চতুর্থ দিনে এই ম্যাচটা শেষ করতে পারলো না, ম্যাচটা পঞ্চম দিনে নিয়ে গেল। Then again আমি বলছি যে ম্যাচটা চতুর্থ দিনে শেষ করলে বিরাট যে কোনো মানে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটা বিরাট কিছু হয়ে যেত, বিষয়টা সেটা না। সো আমার কাছে ওইটা কোনো প্রবলেমের জায়গা মনে হয় না। ইনফ্যাক্ট যখন ইনিংসটা ঘোষণা করা হয়েছে মুশফিক সেটা তেপ্পান্ন রানের not out থাকলেও ওইটা ঠিকই আছে বলেও আমার কাছে মনে হয়। দিনের খেলা শেষে বাংলাদেশের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল প্রেস কনফারেন্সে এসে ওই কথাটা বলছিলেন যে মমিনুলকে আসলে সেঞ্চুরি করার সেই সুযোগটা দেওয়া হলো, মুশফিকের ওই সেঞ্চুরির জন্য আমরা যেহেতু পাঁচশোর উপরে লিড হয়ে গেছে, পাঁচশো নয় রান ওদেরকে টার্গেট দিয়েছি, ফলে সেইটা আসলে that doesn't look good. So আমি মনে করি যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের ক্যাপ্টেনের কোচের সেই সিদ্ধান্তটাও ঠিকই রয়েছে। তাহলে এই দিন যে খেলাটা হলো সেইখানটাতে আপনি মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন? অনেকগুলো জায়গা তো ওই যে ছোট ছোট জায়গা রয়েছে, খুব যে ম্যাচে উত্থান পতন হয়েছে, ম্যাচের যে আসলে রং পাল্টে যাওয়ার মোমেন্ট তৈরি হয়েছে, বিষয়টা সেই রকম নয়। আমার কাছে মনে হয় যে তারপর আমি যদি কীর্তির কথা বিবেচনা করি, সেই বিবেচনায় রাখলে আমাদের তাইজুল ইসলাম যে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী হলেন, প্রথম যে উইকেটটা এই সেকেন্ড ইনিংসে নেয়ার মাধ্যমে, এবং সে এই ইনিংসেও তিনি তিনটা উইকেট নিয়েছেন, দুইশো উনপঞ্চাশ উইকেট তার হয়ে গেছে। পঞ্চম দিনে এই টেস্টের আয়ারল্যান্ডের চারটা উইকেট বাকি রয়েছে, তার মধ্যে আরেকটা উইকেট নিতে পারলে আড়াইশো উইকেট হয়ে যাবে। সো তাইজুল যে এরকম একটা কীর্তির সৌধে তিনি তার নামটা লেখালেন সাকিব আল হাসানের মতো এক কীর্তিমানকে পেছনে ফেলে, ওইটাকেই তাই আমার কাছে বাংলাদেশ আয়ারল্যান্ড এই টেস্টের চতুর্থ দিনের মোমেন্ট অফ the day মনে হয়। মুশফিকুর রহিমকে সেঞ্চুরি করতে না দেওয়াটা, বাংলাদেশের ওই ইনিংস ঘোষণা করাটা, ওইটাকে আসলে আমার কাছে অত বড় মোমেন্ট বলে মনে হয় না।